স্লোগান দিচ্ছে ছি ছি হাসিনা লজ্জায় বাঁচি না, স্বৈরাচারের পতন হলো, বাংলাদেশ স্বাধীন হলো। আপনারা দেখেন স্লোগান দিচ্ছে। আমরা এখন নিচে আসছি, আমরা আমরা উত্তরা থেকে ব্যাক করার চেষ্টা করতেছি। লক্ষ কোটি মানুষ, আমরা চাচ্ছি না আর গণভবন বা এয়ারপোর্টের দিকে যাই, হয়তো আরও মানে মেসাকার সৃষ্টি হতে পারে। জনতা যেভাবে খেপে উঠছে, যে জনতাকে কোনোভাবেই ঠেকানো সম্ভব নয়। আজকে আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মানুষের স্লোগান, মানুষের মানুষের যে ভেদাভেদ ছিল সেই ভেদাভেদ আজকে এক কাতারে এসে গেছে। সেখানে কোনো ভেদাভেদ নাই, সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ একত্রিত হয়েছে। সেখানে কোনো বর্ণ বৈষম্য নাই, সেখানে সব ধরনের মানুষ আজকে উপস্থিত হয়েছে। লক্ষ লক্ষ মোবাইল ফোন আপনারা ভিডিও পাবেন, যে ভিডিও আপনার জন্মের পর থেকে দেখা শুরু করলে মৃত্যু পর্যন্ত দেখে শেষ করতে পারবেন না। এত ভিডিও রেকর্ডেড হয়েছে এই ইতিহাসের সাক্ষী হতে। আজকে সব যেন সুন্দরভাবে মানুষ চলতেছে, সুন্দরভাবে স্বাধীনভাবে চলতেছে, খোলামেলা পোশাকেও চলতে পারে, কিন্তু সেই স্বাধীনতা আজকে আজকের এই আন্দোলন দেখিয়ে দিল। আজকের এই ছোট বাচ্চা, একেবারেই বাচ্চা, দুধের শিশু নিয়ে অনেকেই রাস্তায় নেমেছে। এরকম হয়তো আমরা উনিশশো একাত্তর সালে, বাউন্ন সালে আমরা দেখিনি, যে ঘটনাটা এবার ইতিহাস সৃষ্টি করলো মানুষ। আমাদের মানুষগুলা ইমোশনাল, শেখ হাসিনা কিন্তু ফাকিং করে মারার কথা, মাইরা ভিডিও করার কথা, না হলে শিক্ষা নেবেন। এই যে সে গেল, এখান থেকে কি পাইলো সে?
কিছুই শিক্ষা ভালো না।
কিছু শিক্ষা পাইলো। আর একজন ওর মতো চিন্তা করবো, তো সেফ এক্সিট হইলই, হাজার হাজার কোটি টাকা নিয়েই গেল, প্রোটেকশন দিয়ে নিয়েই গেল।
তার তো প্রোডাকশন দিয়ে তো নিয়ে গেছে,
কে আর্মি এই কাজ করতে পারলো না?
কিন্তু
হ্যাঁ, পরে প্রোটেকশন দেওয়া লাগবে না।
জেলে রাখেই হোক দিকে দিকে মারা লাগবে বাংলাদেশের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে না মানুষ শিক্ষা নিত। এই যে এইটা, হ্যাঁ আমাদের এইটাও না, হ্যাঁ এটা তো ইমোশনাল।
তাহলে আর এর পরবর্তী যা আসবে যে সরকার আসবে, একবার হলেও চিন্তা করবে যে আমাকে এরকম হতে হবে।
এই যে বাঙালি দেন ইমোশনাল, শত শত স্টুডেন্ট মারা গেল একজন মানুষের কারণে, ওর কারণে।
একজন মানুষের কারণে
ও ও ডিক্লার দিয়ে এই কাজগুলো করাইছে, অথচ দেখেন ওকে সেফ এক্সিট দিয়ে, হ্যাঁ হ্যাঁ একটাও আসতে পারে না।
অবশ্যই। যে হেলিকপ্টারগুলো বের হয়েছিল এগুলো তো ওর নির্দেশ ছাড়া একটাও আসে না,
আরে ভাই গুলি ওর নিজের ছাড়া একটাও আসতে পারে না।
ওর নির্দেশে
হ্যাঁ বুয়া বুয়া, হ্যাঁ নামবে না।
জনগণের আরো ঢল নামতেছে।
এখন আজকের দিনের মধ্যে দেখেন গা পঞ্চাশটা টেলিভিশন দেখেন বদলায় ফেলাইছে। এমন শুয়ারের বাচ্চা দেশে বসবাস করলাম আমরা একটা নোটির কারণে, যে নোটি সবগুলো টেলিভিশন মানে কোনো টিভি ইউজই পাবো না। হ্যাঁ শুধু সময় টিভি না, সব টিভি, শুধু যমুনা টিভি একটু একটু কৌশলে তাও বলছে, সরাসরি বলতে পারে না, খালি ঘুরাই ঘুরাই বলছে। আর আজকে এখন যা দেখেন সব টিভি দেখবেন ঠিক হয়ে গেছে। পলাইছে রে পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে।
ভাই এদিকে আসেন। ওই রিক্সা, ওই রিক্সা, ওই রিক্সা, ওই রিক্সা, ওই রিক্সা, ওই চাচা, ওই ক্যাব, ওই ক্যাব।